হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ব্লগটা একদম পুরোটাই অন্যরকম হতে যাচ্ছে, কারণ আমরা আজকে যাচ্ছি, পুরো সবাই মিলে যাচ্ছি আজকে তিস্তা নদীতে বেড়াইতে। তো আমার সাথে আমার যে টিমমেট ছিল, যারা ছোটো ভাই, তারা সবাই আছে। তো আমরা তিস্তার ব্রিজে যাবো, কি কি করবো না করবো সবাই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করবো। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো সবাই, এখন কোথায় যাবো? কোথায় না, এখন সোজা কই যাবো?
তিস্তা নদীতে। রাস্তায়।
গাড়িতে যাবো না, রাস্তা যাবো। রাস্তায় গাড়ি নেবো, তারপর কামারপাড়া স্টেশন। এখান থেকে কামারপাড়া স্টেশন, কামারপাড়া থেকে একদম পুরাই হচ্ছে বামনডাঙ্গা, তিস্তা তিস্তা।
তিস্তা
তো চলো সবাই তাড়াতাড়ি। ভিউয়ার্স, আমরা সবাই অটো তুলতে পড়ছি, এখন সোজা যাবো কামারপাড়া রেল স্টেশনে। কামারপাড়া রেল স্টেশন থেকে সোজা যাবো হচ্ছে কোথায়? তিস্তা নদী। ঠিক আছে, তো সবাই দেখা হচ্ছে সবাই সবার সাথে একদম কামারপাড়া স্টেশনে। কামারপাড়া স্টেশন থেকে সোজা যাবো তিস্তা নদীতে। তো কি হয় না হয় এ টু জেড কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো সবাই যারা যারা এখন নতুন নতুন সাবস্ক্রাইবার আছে না আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিউয়ার্স, আমরা কামারপাড়া রেল স্টেশনে আসছি, এখনও ট্রেন আসে নাই, ট্রেন আসতে প্রায় অনেকক্ষণ লাগবে। এসে কামারপাড়া রেল স্টেশন। আর আমি আর এ আছে, আর আর যারা ছিল টিমমেট তারা কিন্তু যে ওখানে হচ্ছিল খেলা দিছে, সাপ খেলা, ওরা আছে বর্তমান ওখানে, ওই যে ওখানে সাপ খেলা, ওরা ওখানে সাপ খেলা দেখতেছে। আর আমরা দুজন আসলাম এখানে ভিডিও করার জন্য। এখন ওদের ওখানে যে আমরা ওখানে সাপ খেলা দেখবো। শাহিন চলো।
এটা হইল গোমা, কামড়ি কামড়িয়ে কয় আল্লাহ রাস্তায় ঘুমা।
আল্লাহ,
এইবার কাই আর একটা বাড়ি করে দেখাই, এই যেইটা কাকা একটু খারাপ হন, সাপটা দেখেন, মুখে মোষ পিঠে পাকা হয়, সাপটায় আকাশ দিয়ে উড়ে যায়। আমাবাস্যা রাত্রে সাপটা বেশিরভাগ কামড়ায়, খুব সিরিয়াস।
তোমরা এদিকে তোমাকে ডাকলাম
যে কটা সাপ আনছি, বাপের বেটা বেটার সাপ আনছি, দেখাবো একটা একটা করে দেখেন।
সাপ খেলা দিও।
এই যে এইটাও দেখেন, ট্রেন আসতে 20 মিনিট। এই দেখেন, সকলেই কেউ ঘৃণা করবেন না, আমি মাটিতে ছাড়বো না। কোনো ব্যক্তি জোর করলে তার কথাকে রাখবো না। এই দেখেন, এক নজর প্রত্যেক লোককে দেখায় সকলেই আপনারা আগিয়ে আসেন, আমি ভাগ্যকে আলাদা করবো, সকলে দেখবেন, কোনো ভয় নেই।
ট্রেন কখন আসবে শাহিন? 10:30। হে মশুর, ট্রেন কটার দিকে আসবে?
কইবেন মিথ্যাটা বলেন, আমি মিথ্যাটা বলি না।
10:30টার মধ্যে।
সকলেই লক্ষ্য করি দেখেন, আমি দেখাচ্ছি, কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আমার বাড়ির বাইরে একটা সাপোজ কামড়ায়, যদি কামড়ায় যাই আমি আছি।
হোক, সমস্যা নাই, ততক্ষণ ট্রেন আসুক, এরা সবাই ইয়ে দেখুক, হ্যাঁ সাপ খেলা দেখুক। কি কর,
অনেকে চিন্তা করবেন এল্লা খাই কি বাবা, এল্লা খাই মাছ। এই দেখেন, মাটিতে বের করা যাবে না।
হেলিকপ্টার বানাইছে করুন।
ট্রেন কি দেখি বানাইছে? কেল্লা দেখি ট্রেন বলে বানাইছে, কেল্লা দেখি।
কেলে কেলে দেখি।
এখানে তোর মা। আচ্ছা, তোমরা যারা ট্রেনে উঠছো তোমরা সবাই কম বেশি সবাই কম কন্টেন্ট ক্রিয়েটর না? কেউ হয়তো টিকটক চালায়, কেউ হয়তো ফেসবুক চালায়, কেউ হয়তো ইউটিউব চালায়, সবাই কন্টেন্ট ক্রিয়েটর না?
হ্যাঁ।
হয়তো হয়তো আইডির ইয়া কম, রিচ কম বা ফলোয়ার কম বা সাবস্ক্রাইবার কম, কিন্তু হয়তো কন্টেন্ট ক্রিয়েটর, তাই নাকি?
হ্যাঁ।
তো সবাই ভিডিও করতে ভয় পান কে?
কিসের?
হ্যাঁ, ভিডিও করতে কথা কবার পান না কে?
এটা মনে করো এটা আস্তে আস্তে হইব, সমস্যা নাই আল্লাহর কাছে।
না, আস্তে আস্তে হওয়া লাগে না তো, এখনই মন থেকে আসা লাগবে তো। কথা মানে ক্যামেরার সাথে মানে কথা কবার পান না। মুই দেখনু অনেকক্ষণ থেকে লক্ষ্য করেন তোমরা কথা করবার না, খালি মুখে কন এ কথা ক, কথা ক, কথা ক, কে এমন কে?
কিন্তু গেলে ভিডিও করে গেলে একটু মনের মধ্যে সাহস হবো।
মনের মধ্যে কি থাকবে? আমরা তো সবাই কন্টেন্ট ক্রিয়েটর নাকি?
হ্যাঁ।
এটাই একটা ইয়া যে হয়তো আমার সাবস্ক্রাইবার কম, হয়তো ফেসবুক ফলোয়ার কম বা ইয়া কম, এটাই নাকি? যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ওরা তো কথা বলার সময় ক্যামেরার কথা বলার সময় ভয় পায় না, তোমার ভয় পান কে? তো না, সবাই কও, সবাই কও, ভিডিও করার সময় কেউ ভয় পান নই, মন খুলে ভিডিও কথা কমো, মন খুলে কথা না বলে কিন্তু ভিডিও কেউ দেখবেন নয়, ঠিক আছে?
না ভাই নয়। হ্যাঁ। হ্যাঁ।
অনেকক্ষণ হলো গাড়ি ট্রেনে চড়ছি, কামারপাড়া রেল স্টেশন থেকে কি স্টেশন পার করে আসলাম আমরা? আমরা কি স্টেশন? বামনডাঙ্গা স্টেশন পার করে সামনে কি স্টেশন? সামনে কি স্টেশন? ভাই এটা কোনো কথা হলো? আমি গালা মানে কথা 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 আমার গলা শেষ, ওরা পিছন দিয়ে কোনো গুরুত্বই দেয় না। এর নিয়ে আসে ভিডিও করে আমার লস। কামারপাড়া স্টেশন থেকে বামনডাঙ্গা স্টেশন, বামনডাঙ্গা স্টেশন থেকে সামনে কি স্টেশন আমি জানি না।
না না না, ভুলেছি।
ও আচ্ছা আচ্ছা, কামারপাড়া, প্রথমে কামারপাড়া থেকে যাচ্ছি, যে বাতাস কথা বলা যায় না। কামারপাড়া থেকে নলডাঙ্গা, নলডাঙ্গা থেকে সামনে স্টেশন বামনডাঙ্গা। ট্রেনের উপরে চড়ে দেখেন ভিউটা দেখেন, লাইভে ফার্স্ট টাইম ট্রেনের উপরে চড়ছি, দাঁড় হবার পাই না ভাই। যখনই দাঁড় হই তখনই মনে করেন যে পড়ে যাওয়ার ট্রেন ঝোঁকাঝুঁকি করে। ভিউটা দেখেন শুধু ট্রেনের উপর থেকে ভিউটা দেখেন ভাই। এ কলার বাগান, কলার বাগান, কি ভিউ! এই গেলাম, দাঁড়াবার পাই না ভাই।
বহু ভিউ, বহু খোলা গান।
এরা আমার তো, এরা কিন্তু আমার টিমমেট, মানে আমার ওরে বললাম রে, এরা কিন্তু অন্য কেউ নয়, আমারে ভাই ব্রাদার, মামা তো ভাই, ফুফাতো ভাই, ঠিক আছে? ও যে ভিউ ভাই, লাইভে ফার্স্ট টাইম চড়ছি ট্রেনের মধ্যে উপরে, যে মজা হচ্ছে বলে বোঝাবার পাবো না ভাই, সাথে গলাও ব্যথা হয়ে গেল।
শালা জুতা ফেলা দেবো। বস না বস।
সঙ্গে সঙ্গে তো উপরে চড়ছি ট্রেনের উপরে, এখন তো বৃষ্টি পড়ে, এখন কি করব? সবার হাতে হাতে একটা করে ফোন, স্মার্টফোন, এখন কি করবো? বৃষ্টি পড়তেছে। এ আল্লাহ, ফোন তো ভিজে যাচ্ছে ভাই, এখন কি করব? এই যা ফোনের ডিসপ্লেতে বৃষ্টি পানি দিয়া ভরি গেল, এখন কি করবো? কি করবো এখন? বৃষ্টিতে পড়তেছে, কি করবো? লাভ দেবো।
সাদা কই ইয়াল্লাহ ফোন
আরে তো টিকবে না ভাই, ছাতা টিকবে না, ছাতা তো টিকবে না।
লাভ দিমো
রানা ভাই হারিয়ে নিস কি অবস্থা।
গেলাম রে। ভিউয়ার্স, এটা হচ্ছে বামনডাঙ্গা রেল স্টেশন। ট্রেন আর সেখানে দাঁড় হইছে যাত্রী নেওয়ার জন্য। 2 মিনিটের মধ্যে মনে করেন যে যাত্রী নেওয়ার পর 2 মিনিটে ট্রেন ছাড়িয়ে দিবে। আর বৃষ্টি পড়তেছে, বেশিক্ষণ ট্রেন দাঁড়াবে না। আর আমরাও মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না উপরে, আমরা সোজা যাবো নিচে, কারণ আমাদের হাতে সবার হাতে ফোন আছে।
ওই না আমি চলো নামবো
যে বৃষ্টি পড়তেছে এই বৃষ্টির মধ্যে ফোন অবশ্য রাখা উচিত নয়। কি
বাপ্পর
বামনডাঙ্গা স্টেশন, বামনডাঙ্গার পর কি স্টেশন?
দাবাব নাও দাবাব
বামনডাঙ্গার পর কি স্টেশন?
এটা হলো বামনডাঙ্গার পরে হলো
বামনডাঙ্গা চৌধুরানী, চৌধুরানীর পর আর কি জানি স্টেশন জানি না। একদম সোজা, এখন সোজা দেখা হবে, আর ভিডিও করবো না, সোজা দেখা হবে তিস্তার মধ্যে, কারণ বৃষ্টি পড়তেছে, ফোন পাঠিয়ে দেবো নিচে, ঠিক আছে? তো দেখা হচ্ছে একদম তিস্তা ব্রিজে।
নিচে কাঙ্গর বাড়ি
ভিউয়ার্স, এখনই ট্রেন থেকে নামলাম। ট্রেনে চড়ার সময় যখন চড়ছিলাম না, বোনারপাড়া নাকি কামারপাড়া না, মানে কোন জানি জায়গায় বৃষ্টি আসলো,
কামারপাড়া ও হাসানগঞ্জ
হাসানগঞ্জ। যখনই ভাই বিশ্বাস করবে না, যখনই হাসানগঞ্জ নাকি চৌধুরানী, আর যাই হোক এই দুটো স্টেশনে মাঝখানে মাঝখানে হবে। যখন এই যে বৃষ্টি আসছে রে ভাই, বৃষ্টিতে যখন সবাই ভিজিয়েছি, প্যান্ট শার্ট যে কজন আছে সবাই মনে করেন যে ভিজিয়েছি, ভিজি যায় মনে করেন এমন এমন লাগতেছে, ভিতর থেকে এমন খিটখিটি লাগতেছে, আর ভালোই লাগতেছে না।
আমাদের শরীর দেখেন
এই যে ঘুরতে আসছে যে মজাটা ছিল সে মজাটা আর মানে লাগতেছেই না, সবাই ক্লান্ত, সবার শরীর ভেজা। আর সেই ব্রিজ, তিস্তা_ব্রিজ, যে তিস্তা_ব্রিজ দেখার জন্য এত দূরেই কষ্ট করে আসলাম, সেই তিস্তা_ব্রিজ হচ্ছে ওই যে সামনে, ওই যে লাল ব্রিজ, ওই যে ওটাই হচ্ছে ওই ব্রিজ। ওই ব্রিজ দেখার জন্য এত কষ্ট করে আসা। তো একদম ওখানে যাই একে যে আপনাদেরকে ব্রিজটা দেখা, মনে হয় পানি, মনে হয় সম্ভবত অনেক পানি আসছে, শুকনা নাই, পানি আসে। আসার সময় আসছিলাম। ওটা ওই স্টেশনটা কি স্টেশন কয়?
Kaunia.
Kaunia. আর আমরা নামছি কই? তিস্তা_ব্রিজ, তিস্তা স্টেশন না, এটি নামছি।
হ্যাঁ
এখান থেকে নামিয়ে মনে করেন যে 10-15 মিনিট হাঁটলেই সেই তিস্তা, সেই ব্রিজ দেখা যায়। ভিউয়ার্স, এতক্ষণ জার্নি করে আসার পর সেই ব্রিজ দেখার জন্য এত দূর থেকে, মানে লক্ষ্মীপুর থেকে এত দূর থেকে যে আসলাম এই ব্রিজ দেখার জন্য। এই ব্রিজ তো আমি অনেকবার দেখছি ভাই, Rangpur যায় তো অনেকবার দেখছি, কিন্তু এভাবে নামানো হয়নি কোনো সময়। যেভাবে আজকে যেভাবে নামছি এভাবে কোনো সময় নামা হয়নি। তো সবাই দেখেন সেই ব্রিজ, এই যে এটাই সেই ব্রিজ, এটা হচ্ছে তিস্তা_ব্রিজ না, এই যে এটা হচ্ছে সেই তিস্তা_ব্রিজ।
জুম করে দেখো।
আসলে এইদিক এই কাছ থেকে আসতে, কাছ থেকে দেখতে অনেক ভালো লাগে, ওই যে দূর থেকে, ওই যে অত দূর থেকে দেখতে ভালো লাগে না। যখন ট্রেন যায় Rangpur, আমি অনেকবার গেছি Rangpur, এদিক দিয়ে মেডিকেল মোড় অনেকবার গেছি এদিক উপর দিয়া, কিন্তু এভাবে নামি নেই। দেখছি এভাবে দেখছি, এমনি দেখছি, কিন্তু এইভাবে কোনো সময় নামি নেই। আসলেই দেখেন কি কত সুন্দর ভিউ এখানে, তার মধ্যে পানি হয়েছে এখন আরো অনেক সুন্দর লাগে। যখন পানি থাকে না তখন তার অনেক সুন্দর লাগে। পানি থাকতে যখন পানি থাকতে এক সুন্দর, পানি না থাকতে আরেক রকম সুন্দর, ঠিক আছে? যখন আবার গা ইয়া থাকে ধান টান গাড়ে তখন আবার অন্যরকম সুন্দর দেখা যায়। তাই না? আসলে ব্রিজটা আসলেই অনেক সুন্দর, দেখেন কত সুন্দর। আহারে, ওইদিকে আবার বলে ফির পার্ক, ওই কানির মধ্যে পার্ক ওইটা না, ওইদিকে পার্ক ওইটা।
হ্যাঁ পার
কোনো সময় নামা হয়নি, যাওয়া হয়নি ওই জায়গা, আর যাবো না ওইদিকে, তো মেলমিলি করার দরকার নেই। নৌকা নাই, নৌকা তো ওই মুরাদ।
হ্যাঁ ওই যে নৌকা মুরাদ। আচ্ছা নাজমুল, আসতো যে এতদিন পর এখানে আমাদের সাথে আসলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আর ইয়াসিন, ছোট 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 মানুষদের কিন্তু নিয়ে যাচ্ছি। ছোট এরা মামা তো ভাই, ওটা আবার মামা ভাইগনা হয়। ছোট ছোট, আমরা ছোট ছোট জন আসছি ভাই, বড় মানুষ নিয়ে আসি নাই। অবশ্যই এদের নিয়ে এসে মজাও আছে, আবার খাটনিও আছে। এদের পিছনে যে চিল্লাচিল্লি করার লাগে ভাই, আমি আর কথা কবার পাচ্ছি না, আমার মনে করেন যে গলা ভাঙিয়ে গেছে এই অবস্থা। স্টেশন এক স্টেশনে নামছি, আরেক স্টেশনে আরেকজন নামছে, এরকম অবস্থা। তার মধ্যে বৃষ্টি হয়েছে, এত মিলটা হলো না। আচ্ছা ওগুলো সব কথা বাদ, এখন এদের কাছ থেকে শুনি যে এরা যে আসলো, এদের কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তুমি সরো, তোমার কথা শেষ। কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
আশা বল কেমন লাগতেছে?
ভাই আমি বলবো কি, এখানে এখানে বলার ভাষা আমার কাছে নাই। এই যে এত কষ্ট করে তিস্তা_ব্রিজ দেখার জন্য আমরা এত কষ্ট করে এখানে আসলাম, দেখেন শরীরের অবস্থাটা দেখেন, দেখছেন তো শরীরের অবস্থাটা দেখছেন, একদম মনে করেন যে ভিজে চলে গেছে।
হ্যাঁ আসলে ভিজি ভিজি সবাই ভিজি গেছে। আচ্ছা তুমি সরো, কয়ে লাভ নেই। এ রাশেদ এদিকে আসো এলা। এ কেমন লাগতেছে রে আসিয়ে তো?
অনেক সুন্দর, আমরা অনেক দূর থেকে এসেছি।
এই হলো এক নম্বরের একটা খারাপ। যখন মানে আসার জন্য আমরা সবাই বাইর হইছি, সবাই বাইর হইছি, ওই তেরা হয়ে চলে গেছে, মানে আসা লাগবে না, ওরা আবার ঠিকই আছে। তো যাই হোক, এ ইয়া মশুর আসতে কেমন লাগতেছে?
হ্যাঁ অনেক ভালো,
রাশেদ কেমন লাগতেছে?
খুব সুন্দর।
আসলে ব্রিজটা আসলে অনেক সুন্দর, এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর।
দুই পাশে দুইটা ব্রিজ দেখে আমাদের মন
আহারে, আমরা যারা আসছি কিন্তু দেখেন সবাই ছোট ছোট, সবাই ছোট ছোট, কেউ কিন্তু বড় না, সবাই ছোট, মানে আমাদের সাইজের সব ছোট ছোট মানুষদের নিয়ে আসা মজাই হচ্ছে আলাদা, কোনো প্যারা নাই, সব চিল।
পার করিয়া।
আহারে
এটা সবাই চলো, ওই যে নৌকা ওই পাশে মজাই হোক ইয়া।
কই আরেকবার কও দেখি, এলা আমাকেই দিচ্ছে।
হে নাজমুল না না
এরা হচ্ছে টিকটকার, ওইও হচ্ছে টিকটক করে, তারপর ওই যে কেপালা ওই যে ওইও টিকটক করে, সবাই টিকটকার, সবাই টিকটকার, ঠিক আছে।
টিকটকার টিকটকার লাইক সাপোর্ট করবেন সবাই।
তোমার টিকটক আইডির নাম কি? টিকটক আইডির নাম কি?
রূপসী বাংলা
এ আশা বল, তোমার টিকটক আইডির নাম কি? আহারে দুষ্টু মনে মিষ্টি আসি।
দুষ্টু বারের মিষ্টি হাসি, মোটা কথা সাপোর্ট করে
আর সাপোর্ট করবেন না? সমস্যা নাই, সবাইকে সাপোর্ট করবে, সমস্যা নেই।
ওই কেউ না লাউনি আবার সারাদিন।
আমার দর্শক অনেক ভালো, সবাই সবাইকে সাপোর্ট করবে। আর কি কিছু দেখাবো? কত সুন্দর সরো দেখি একটু।
হ্যাঁ আরে আমার টিকটকের নামটা কি কই?
কার টিকটক? তোমার টিকটক আছে?
হ্যাঁ আমার হলো প্রথমে মসজিদ দিবেন হলো সব ছোট হাতের, রহমানটা দিবেন সব বড় হাতের, আর দেখবেন একটা এইভাবে ছবি।
আহারে, এত বড় আইডির নাম, এত বড় আইডির নাম আমার ভিউয়ার্সরা খুঁজিবার নয়। তুমি সরো, সুন্দর করে আমি এটা অবশ্য দেখাই।
কত সুন্দর জায়গাটা।
আহারে
এই তিস্তা সেতুর একটা ছেলে বিয়ে করা লাগবে রে, বিয়ে করার জন্য আমি
পরবর্তীতে আবার আসার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আহ
রাজি রে। এই ভিডিওটা করবে।
অনেক সুন্দর দৃশ্যটা, অনেক সুন্দর।
আসলে অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর ব্রিজ।
আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এ তোমরা কি নৌকা চড়বা?
হ্যাঁ
হ্যাঁ, নৌকা চাপেন, নৌকায়,
দেখেন ভাই এরা কেমন ঘাত তারা, এদিক নিয়ে আমি আর কোনদিন আসবো না।
নৌকায় চাপেন, নৌকায়।
না নৌকা চড়বো।
কথা বলতে সবাই সবার মতন গেছে, সবাই সবার মতন থাকাই ভালো, কিন্তু তাও শোনা ভালো না।
আর নৌকাতে চড়বেন।
এখন যদি নৌকা চড়বে চাই, তোমরা সবাই নৌকা চড়বা?
হ্যাঁ নৌকা সামনে।
সাইন নৌকা চড়বা।
হ্যাঁ
এই দেখেন সবাই দেখেন টিকটকাররা দিয়ে দেখেন, আচ্ছা হয়ে করে টিকটক ভিডিও মিডিও ছবি টবি তুলি, ছবি টবি তোলার পর যাই যেমন করতেছে করুক, মজা করার জন্য যদি লাগছে, মজা যদি না করে তাহলে কি হবে? বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তে পড়তে ফোনের ডিসপ্লে মনে করেন যে বৃষ্টিতে ভিজে গেছে।
বাসে যাওয়ার মতো সাধ্য থাকতো, বাসে যাওয়ার টাকা নেই।
আরে বাস যাচ্ছে না।
তো যাই হোক, পানি দেখুন অনেক পানি।
সত্যি কথা বলতে প্রফেশনাল ব্লগার আমি না। প্রফেশনাল ব্লগার হলে হয়তো যারা প্রফেশনাল ব্লগ করে তারা কিন্তু ভিডিও সুন্দরভাবে এডিট করে, সুন্দরভাবে উপস্থাপনা করে। আমি আসলে ওইরকম করতেও পারি না, প্রফেশনাল না। তবে আস্তে আস্তে চেষ্টা করতেছি নিজে অনেক ইয়া করার জন্য, আপডেট করার জন্য। কারণ আমার চ্যানেলটা ছিল টেকনিক্যাল চ্যানেল, এখন অবশ্য দেই ব্লগ চ্যানেল, ব্লগ ভিডিও অনেকটা মানে একটু ঝামেলা আর কি। এটা কাম করি, তোমরা ছবি টবি তোলো সবাই নাকি? সবাই ছবি টবি তোলো, যা যার কি কি করার লাগে করুক।
হ্যাঁ ছবি
আর শেষের সময় যাওয়ার সময় সবার কাছ থেকে বিদায় টিদায় নিয়ে যাবো ওলা নাকি। তো সবাই এরা সবাই এখন মানে এরা কি করে মজা করে না করে এরা এদের মতন করুক, আমি আমার মতন থাকি, বসে থাকি, আমি আর কথা কবার পারছি না।
দেখুন দেখুন মোটামুটি অনেক পানি আছে, মোটামুটি অনেক পানি আছে,
হ্যাঁ হ্যাঁ পানি তো আসা, আহা কি স্রোত দেখছো?
স্রোত অনেক।
হ্যাঁ কই
এই যে আমরা একটা বাদামের গাছ ধরা পড়েছে, এই যে বাদাম,
বাদামের গাছ কই? এটা বাদামের গাছ, কি বাদাম? কি বাদাম এটা?
এই জীবনে একটা বাদাম দেখি তুলি।
চীনা বাদাম, ওই যে জেলে বাদাম খাইলাম ট্রেনত, ওটা চীনা বাদাম, চীনা বাদাম।
হ্যাঁ দেখি একটা তুলি বাদাম।
হ্যাঁ বাদাম আছে চোরের এলাকার মতন।
বাদাম গো,
এই যে তোর হাতে তেলে বাদাম।
এই যে বাদাম, এই যে বাদাম, এই যে বাদাম,
এই তো বাদামের গাছ। আহা
এই যে বাদামের
আহারে বাদাটা কত
বাদামের গাছ কত।
আবার পুঁতি দেই,
অভিনয় করে রে বাদা।
হ্যাঁ পুঁতি দিয়ে দাও। আচ্ছা তোমরা তোমার মতন ভিডিও করো, কি করো না করো, তোমরা তোমার মতন থাকো। হ্যাঁ তোমরা যা ভালো লাগে ছবি টবি যা ভালো লাগে সবকিছু করো, আমি না বসি বসি দেখি, তোমরা যা ইচ্ছা তাই করো, করে বেড়াও।
নৌকা নৌকা,
মানে এটা পুরো মাঠের মতন সারি দেওয়া গরুগুলো, অবশ্যই জামওয়ালা, মানে সারি দেওয়া গরুগুলোর মতন যেরকম সারি দিলে গরু যেরকম বেড়ায়, এই বান্দাগুলো হচ্ছে সেরকম সারি দেওয়া গরুর মতন সবাই মানে ওই দেখেন, ওই দেখেন টিকটকার, ওই দেখছেন টিকটকার।
ওই পাশে যাই।
আরে আল্লাহ রে। আচ্ছা ওরা করুক, ওরা মাঝে মাঝে ভাজা ভাজা ভাষাও উচ্চারণ করে, এলে আপনাদের শোনা যাবে না। সবাই সবাই ভাই সবাই সবার মতন সবাই ভিডিও করো,
টকটক আইডি, টকটক আইডি দেখা যাবে।
সবাই সবার মতন ইয়া করো, হ্যাঁ ঘুরো ফেরো, সবার মতন আড্ডা মারো। ভিউয়ার্স ওরা সবাই ওইদিকে ছবি টবি তুলতেছে আর আমি এখানে আসলাম। আর আমার মনে করেন যে শরীরটা খুবই খারাপ লাগতেছে, গলাও বসে গেছে, এদের সাথে খুব চিল্লাচিল্লি করার লাগে। মনে করেন যে অত গরু আছে না, গরু ভেড়া আছে না, সেটা হচ্ছে এরকম, এত চিল্লে চিল্লে কথা বুঝেই না, এটা কথা কবেন মনে করেন কথা বুঝছে না নয়। এর চেয়ে মনে করেন যে বড় ছেলের সাথে যদি দু একটা চার পাঁচটা ছেলে আসলাম হয়, তাও অনেক ভালো হলো হয়, ঘুরতে অনেক মজা লাগলো হয়। ছোটো ছোটো ছেলে নিয়ে যাচ্ছি, মনে করেন যে কথাই শুনতে শুনে না, কথাই শোনে না, যার মতন যাই দৌড়াতিছে ইয়ে করতেছে। ওই যে ওরা আড্ডা মারতেছে, বললাম তোমরা আড্ডা মারো ওই দিক, আমি এদিকে এসে একলা একলা বসে থাকি ভাই। তোমাদের ছবি টবি তোলা হইলে, ভিডিও মিডিও করা হইলে, এটা আমি বসে আছি ঠিক আছে, সব কিছু করা হইলে তারপর এটা আসিও যাও, আর ডিস্টার্ব করে না ভাই মোক।
তোমরা ওইদিক ওইদিক যাও, যাও, তোমরা কি করবেন ওইদিকে করো, যাও। বেরিয়ে আসছো অনেকদিন পর, শখে শখে বেড়াবার জন্য আসছো, যাও ওইদিকে আড্ডা মারো। এটাই সেই তিস্তা_ব্রিজ। শালারে, এটা দেখার জন্যে
যদি হান ট্রেনে ভাঙি বললে হয়,
ওরা মাথা পড়লে হয়। কি কয়, ট্রেন বলা ভাঙ্গি বললে হয়, ট্রেন ভাঙ্গি বললে কি বাসে দেখলে হয়। ওকে ওকে এ ওই ট্রেন যদি ভাঙ্গি বললে হয়, ওকে আমরা তলের মধ্যে দিলাম হয়, দিয়ে আমরাও মনে করেন সাইডে থাকলাম হয়।
এখন ট্রেন ভাঙি পড়ে যান না মরতো, তুমি বাদ থেকে আলু হাত দেখতে।
আল্লাহ রে, আমার মাথা মোতা মনে করেন খুব ব্যথা করতেছে। নৌকো টোকো চললে তোমার শরীরের ভিতরে নৌকো টোকো চললে আলা শর্মওয়ালা পরে। সত্যি কথা বলতে নিচের চেয়ে উপরেই যে ব্রিজটা আছে না, এই ব্রিজটার যে ভিউ, হ্যাঁ মারাত্মক লেভেলের ভিউ। নিচ থেকে এখন উপরে আসলাম হাঁটতে হাঁটতে, অনেক দূর অনেক দূর থেকে আসলাম হাঁটতে হাঁটতে। দেখেন, ভাবলাম এই দৃশ্যটা আপনাদেরকে দেখাই, যে ভিউ ওখান থেকে দেখেন কি সুন্দর লাগছে, মানে ক্যামেরা তোমার সুন্দর লাগতেছে। আমি আসলে পিছনে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, মানে পরে দেখতে পাবো। সামন ক্যামেরা দিয়ে করলাম হয় তাহলে সামনাসামনি দেখতে পেলাম হয় কি সুন্দর লাগতেছে দেখেন, মনে হয় সেই সুন্দর লাগতেছে পিছনের ভিউ। আর ব্রিজটা আরও অনেক দূর, ব্রিজ থেকে উপর থেকে দেখতে আরও অনেক সুন্দর লাগে। দেখছেন দৃশ্যটা কি সুন্দর লাগে, নদীর উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। নিচে গেছিলাম, নিচ থেকে দেখতে অনেক সুন্দর লাগে। নদী আর নদী দেখাই যায় না কি রে? হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক আছে, দেখেন নদী আর নদী দেখাই যায় না, সুন্দর ভিউ মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ এরকম যে কত সুন্দর সুন্দর জায়গা যে আল্লাহ তাআলা সৃষ্টি করছে আমাদের জন্যে, আমাদের ধারণার বাইরে, মানে আমার ধারণার বাইরে। আপনারা হয়তো অনেক জায়গা ঘুরছেন, মানে যারা ঘোরাঘুরি করে, যারা ঘোরাঘুরি করতে পছন্দ করে, তারা হয়তো অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা দেখছেন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন। আমি আসলে ওইরকম ভাই ওইরকম ঘোরাঘুরি করতেও পারি না, টাকা পয়সা নাই। তবে আস্তে আস্তে চেষ্টা করি অনেক জায়গা ঘোরার জন্য, নিজে নিজে একা একাই। সুন্দর লাগে আসলে এই ব্রিজটা। এটাই তিস্তা_ব্রিজ না ইয়া, এটাই তিস্তা_ব্রিজ।
হ্যাঁ,
ওটা কি ব্রিজ?
ওটা ব্রিজের নাম জানি না, জানি তো।
আমিও আসলে জানি না। ওরা কই?
ওরা আর পেছনে
ওই যাদের সাথে চিল্লাতে চিল্লাতে মনে করেন যে শরীর শেষ, ঘোরাফেরা শেষ, এখন হালকা পাতলা খাওয়া দাওয়া করিয়েই বাড়ি চলে যাবো, আর ভালো লাগতেছে না। কি খাবা?
এই ঝালমুড়ি মাখা
এ ইয়া ইয়া কই, মসুর কই? ওই ওই
সবাই আছে।
সবাই আছে। হোটেলটাও ভালো আছে, সুন্দর আছে, পরিষ্কার আছে।
হ্যাঁ
হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটাও করিয়ে একবার সোজাই আবার চলে যাবো। আর বেশিক্ষণ তাহলে নৌকো চড়বে চাইছিলাম, যে নৌকোর যে দাম চাই একজনের 50 টাকা করে।
হ্যাঁ,
আমরা আছি এখানে প্রায় 9-10 জন, না 9-10 জন, 50 টাকা করে হলে হিসাব আছে।
9 জন। 9।
হ্যাঁ, 100, 200, 300, 400, 500, 600 টাকা, 500-600 টাকা আমাদের এমনিতে ব্যয় হয়ে যায়। তো হালকা পাতলা খাওয়া দাওয়া করিয়ে ওই টাকা দিয়ে খাওয়া দাওয়া করিয়ে বিদায়।
এটার প্লেট কত? 30 টাকা। কেমন লাগে?
ভালো লাগে।
কেমন লাগে? সুন্দর সুন্দর। আসলে এই প্লেটটা মানে দামে কম আসতে পারলে শুনে ফেলার সমস্যা, দামে কম কিন্তু মানে ভালো, কথাই আছে না, দামে বেশি মানেও ভালো, ভালো লাগতেছে। কি গো শাহিন, কেমন লাগে?
ভালো।
খাওয়া দাওয়া শেষ করো, হ্যাঁ তাড়াতাড়ি খাওয়া শেষ করো, খাওয়া শেষ করে তাড়াতাড়ি চলে যাবো। হ্যাঁ ভাই ট্রেনে ঘোরার শখ মরে গেছে। ওই হোটেলের তিস্তা ব্রিজের সামনে হোটেলে খাবার বলছি ভাই, ওখান থেকে যে দৌড় আসি ট্রেন আসি বসে আছিল, যে দৌড় মারছে এখন অবস্থা দেখেন ঘামে কি হয়ে গেছে। আসি থেকে এই ট্রেন ছাড়ে নয়, এই ট্রেন ছাড়বে, মানে আমরা আমাদের পিছনে এই ট্রেন আসছিল, ঠিক আছে? আমাদের ইয়ে ছিল যে এই ট্রেন ঢোকার আগে আমাদের ঢোকা লাগবে, ঢুকে এই ট্রেনের মধ্যে উঠা লাগবে। সবাই উপরের মধ্যে উঠে বসছে, দেখেন এখন অবস্থা খুবই খারাপ।
আমাদের দেখো।
যে বাতাস, কি বাতাস, এই চেহারা কাম দেখো। এও ফার্স্ট টাইম, এও ফার্স্ট টাইম ইয়া ছাদের উপর চড়ছে, আমিও ফার্স্ট টাইম ছাদের উপর, কিন্তু কন্ট্রোল করতে পারতেছি না। যে বাতাস, কি বাতাস, ও অনেক মজা হচ্ছে, অনেক ভালো লাগতেছে, যে সুন্দর ভিউ, অনেক শোনাচ্ছে এই যে। আমরা কিন্তু এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা কিন্তু বাড়ি চলে যাচ্ছি। এটাকে শার্ট ভিজা আছিল সব শুকিয়ে গেছে, এই দেখেন ওর প্যান্ট শার্ট সব ভিজা আছিল সব শুকিয়ে গেছে। যে বাতাস আর কি রোদ। ও ভিউয়ার্স, আমাদের ঘোরাফেরা শেষ, সবাই চলে গেছে। আমি, নাজমুল আর কি নাম, মশিউর, এই তিনজন বাকি আছি।
মসিউর।
ঘোরাফেরা শেষ, যে কষ্ট হইলো আজকে বলার বাহিরে। ওরা সবাই চলে গেছে, জাস্ট আমরাও এখন একটু পিছনে পড়ছিলাম, ওরা চলে গেছে আগেই। তো যাই হোক, অনেক কিছু, অনেক মজা করলাম, অনেক ঘোরাফেরা করলাম, অনেক মজা করলাম, অনেক অভিজ্ঞতাও ঢুকলো। যে বৃষ্টির মধ্যে গেছে, সারা গাড়িতে গেছি বৃষ্টি পড়তে পড়তে। তো যাই হোক, ওগুলো সব বাদ, ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।